ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে বড় আপডেট কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে কিন্তু এখানে বড় আপডেট দিল, নভেম্বরের শেষেই ঢুকবে কিন্তু পাঁচ মাসের বকেয়া ডিএ এবং সপ্তাহ শুরুতেই কিন্তু ধামাকা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। এখানে বলা হয়েছে কেন্দ্রের মহার্ঘ ভাতা বাড়ানোর পর থেকে কিন্তু একের পর এক রাজ্য সেই পথে হেঁটে মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সেই তালিকায় কিন্তু এবারে নাম লেখালো এই রাজ্য। দুর্দান্ত খবর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, জানুন আপডেট। কেন্দ্রের দেখানো পথে একের পর এক রাজ্য গত মাসেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়ে মোদী সরকার বাড়িয়েছে কিন্তু মোদী সরকার পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে মহার্ঘ ভাতা তিপ্পান্ন শতাংশ করেছে কেন্দ্রীয় সরকার। এরই পাশাপাশি বলা হয়েছে এইদিকে কেন্দ্রের মহার্ঘ ভাতা বাড়ানোর পর থেকে কিন্তু একের পর এক রাজ্যের সেই পথে হেঁটে মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সেই তালিকায় এবারে কিন্তু নাম লেখালো এই সরকার। কি বলা হয়েছে, কেন্দ্রের মতো কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের এবার থেকে কিন্তু তিপ্পান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা পেতে চলেছেন। পাশাপাশি সরকারি মদকপ্রাপ্ত স্কুলগুলিতে কিন্তু শিক্ষক ও অশিক্ষক কর্মচারীরাও এবার থেকে কিন্তু ওই সমহারেই কিন্তু ডিএ পাবেন। এরই পাশাপাশি বলা হয়েছে সরকারের তরফে জানানো হয়েছে যে এই বর্ধিত ডিএ কার্যকর হবে ফার্স্ট জুলাই থেকে, অর্থাৎ এরিয়ার পাচ্ছেন সরকারি কর্মচারীরা। এবং সাম্প্রতিক এক বিজ্ঞপ্তি জারি করে রাজ্যের অর্থ দপ্তর জানিয়েছে যে নভেম্বর মাসে বেতনের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীরা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে বকেয়া বকেয়া যে মহার্ঘ ভাতা আছে তাও কিন্তু পাবেন। এই ডিএ বৃদ্ধির ফলে প্রতি মাসে কিন্তু সরকারি কোষাগার থেকে কিন্তু সরকারের বাড়তি নয় থেকে দশ কোটি টাকা খরচ হবে বলেও কিন্তু জানানো হয়েছে। এবং এখানে বলা হয়েছে এইদিকে যখন কেন্দ্রের পাশাপাশি একের পর এক রাজ্য একের পর এক রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারই এখন ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে কিন্তু ডিএ পাচ্ছেন। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবি দাবিতে কিন্তু বহুদিন থেকে আন্দোলন চালাচ্ছে তারা, তবে কোনো সুরাহা কিন্তু হয়নি। আইনি পথে আটকে রয়েছে কিন্তু সেই লড়াই। প্রসঙ্গত বাংলার কর্মচারীদের ডিএ মামলা হাইকোর্ট পেরিয়ে কিন্তু বর্তমানে চলছে সুপ্রিম কোর্টে, তবে শীর্ষ আদালতে বারংবার পিছিয়ে যাচ্ছে কিন্তু শুনানি। সেই শুনানির পরে কিন্তু এরপর এই ডিএ মামলার শুনানি রয়েছে একের একেবারে আগামী বছরের শুরুতেই। তার আগেই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির পথে হাঁটে কিনা সেই দিকেই নজর রেখেছে কিন্তু সকলেই। তবে গোয়া সরকারের তবে গোয়া সরকারের সিদ্ধান্তে আশায় বুক বাঁধছে বাংলার সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের latest update পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.